আমাদের দেশে অসংখ্য মেধাবী তরুণ তরুণী রয়েছে, এর প্রমাণ আমরা প্রায়শই দেখতে পাই। দেশের বিভিন্ন স্থানে তরুণ তরুণীদের বিস্ময়কর নতুন নতুন সৃজনশীল আবিষ্কারের নানা খবর প্রায়শই গণমাধ্যমে প্রকাশিত হয়। কিন্তু পরবর্তীতে যথাযথ পৃষ্ঠপোষকতার অভাবে সে সকল আবিষ্কার পরিপূর্ণতা পায় না, যার ফলে একসময় উদ্ভাবক এ সকল তরুণ তরুণীরা আগ্রহ হারিয়ে ফেলে, মৃত্যু হয় তাদের উদ্ভাবনী প্রতিভার। এসব তরুণ তরুণীরা সুযোগের অপেক্ষায় থাকে কখন দেশ ছেড়ে পালাবে। এভাবে প্রতিনিয়ত আমাদের দেশ থেকে মেধা পাচার হচ্ছে। আজ আমরা এমনই এক তরুণ মেধাবী উদ্ভাবকের কথা বলবো। tahsin_saifee নামের এই তরুণ khulna সরকারি হাজী মহসিন কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। মেধাবী এই তরুণ শিশুকাল থেকেই নানা উদ্ভাবনী কাজের সাথে যুক্ত। কারো সহযোগিতা ছাড়াই সে ছোটখাটো অনেক বৈজ্ঞানিক আবিষ্কার করেছে। কলেজের বাৎসরিক বিজ্ঞান মেলায় এই তরুণ উদ্ভাবক একটি যন্ত্র আবিষ্কার করে উৎসুক দর্শকদের দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়েছিল। যন্ত্রটি ছিল জলাশয় থেকে ভাসমান ময়লা অপসারণ করার যন্ত্র। আমরা তাকে প্রশ্ন করেছিলাম এই যন্ত্রটি আবিষ্কারের কথা তার মাথায় কেন আসলো। সে জানালো, আমাদের দেশে পানি দূষণ একটি ভয়াবহ মাত্রায় চলে গেছে। সকল খাল, বিল, নদী নালা, ড্রেন, plastic সহ নানা বর্জ্য পদার্থে পরিপূর্ণ। স্থলভাগের বর্জ্যও এসব জলাশয়ে পতিত হয়।
স্থলভাগের বর্জ্য অপসারণের জন্য সীমিত ব্যবস্থাপনা থাকলেও জলাশয়ের বর্জ্য অপসারণের কোনো আধুনিক ব্যবস্থা নেই। জলাশয়ের আবর্জনা অপসারণ অনেক বেশি শ্রম ও ব্যয়সাধ্য, তাই এই প্রক্রিয়াকে সহজ করতেই তার এই আবিষ্কার। বিদেশে এই ধরনের যন্ত্র থাকলেও তা অনেক বেশি দামি, আকারে অনেক বড় এবং তা মানুষ চালিত। অপরদিকে তাহসিন সাইফির এই যন্ত্র আকারে ছোট, যা শহরের ড্রেনের পানির ভাসমান ময়লা পর্যন্ত অপসারণে সক্ষম। স্বল্প খরচে সম্পূর্ণ দেশীয় এই যন্ত্র বানানো সম্ভব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে যন্ত্রটি সম্পূর্ণ রিমোট কন্ট্রোল।
এটা হলো একটা ওয়াটার ক্লিনিং মেশিন। তো এটা হচ্ছে যে পুরোটা পানির মধ্যে থাকবে। এখানে সামনে একটা কনভেয়েবল টাইপের আছে, এটা যদি অন করি তাহলে এটা হচ্ছে পিছনের দিকে ঘুরে, পিছনের দিকে ঘোরার পরে এই এই বলতে এই এতটুকু এতটুকু হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে পানির নিচে থাকে।
ময়লাগুলো উঠায় নিয়ে আসবে।
তো সেইভাবে এইখান থেকে যদি সোজাভাবে কোনো ময়লা এই পর্যন্ত আসে তাহলে বাকিটা তুলে নিয়ে আসবে আর কি, তুলে নিয়ে এসে এখানে স্টোর করবে।
আর এটা সামনে পিছনে যেতে পারবে
সামনে পিছনে যেতে পারবে এই কন্ট্রোলারের মাধ্যমে।
এবং ডানে বাঁয়ে যেতে পারবে।
ডানে বামে যাবে, যখন সামনে যাবে তখন এই দুটো ফ্যান একসাথে ঘুরবে, যখন পিছনে যাবে তখন এই দুটো পিছনের দিকে একসাথে ঘুরবে। যদি এদিকে টার্ন করতে হয় তাহলে হচ্ছে যে এই শুধু এইটা ঘুরবে এদিকে।
তোমার এই প্রজেক্টের নাম কি?
সিম্পল ওয়াটার ক্লিনিং একটা মেশিন.
তোমার নাম কি?
Tahsin,
কোন কলেজে পড়ো?
Haji Mohammad Mohsin college, first year, inter first year.
কোন ইয়ার? ওকে, আর কেউ আছে তোমাদের এখানে? তোমার এটা কি প্রজেক্ট?
এরা সবাই এই এই এটার প্রোডাক্ট এখন আসে নাই না।
ও এখন আসেনি।
ওয়েট করো, আসলেও ভালো এক্সপ্লেন করতে পারে, ভালো এক্সপ্লেন করতে পারে ওটা। ও।
tahsin_saifee সম্পূর্ণ একক প্রচেষ্টায় এই যন্ত্রটি আবিষ্কার করেছে। বিজ্ঞান তার ধ্যান জ্ঞান। ভবিষ্যতে দেশের বাইরে গিয়ে robotic_science নিয়ে পড়াশোনা করা তার ইচ্ছা। আমাদের প্রত্যাশা তার স্বপ্ন একদিন পূরণ হবে।